বই কিন্তু কথা বলে, বই কিন্তু দেখতে পায়। আজও যতই ডিজিটাল আসুক আর যাই হোক, of course digital is very popular nowadays, but nobody can forget the books. বইকে আমরা যে বাড়িতে বই সাজানো থাকে না, কীরকম কীরকম যেন একটা মনে হয়। বই হচ্ছে একটা অন্যতম বলতে পারেন, it's not decoration, এটা হৃদয়ের ডেকোরেশন। বই হচ্ছে আমাদের ফ্রেন্ড, ফিলোসফার অ্যান্ড গাইড। বই আমাদের প্রেরণা, আমাদের ভাষা, আমাদের দিশা, আমাদের আশা, আমাদের তৃষা। আমরা ancient, middle, medieval and modern, সারা পৃথিবী হোক, দেশ হোক, রাজ্য হোক, সমস্ত ডকুমেন্ট বইয়ের থেকে আমরা পাই। অ্যান্ড বই আমাদের ডাউন মেমারি লেনে অলওয়েজ গচ্ছিত থাকে। তাই বইমেলাকে আমরা এত ভালোবাসি। অনেকে ভাবেন ও ছোট, ও বড়, ও তো ছোট লেখক, উনি তো বড় লেখক। কিন্তু মনে রাখবেন, ছোট লেখকদের হাত দিয়েও, লেখিকাদের হাত দিয়েও অনেক সুন্দর জিনিস বেরোয়। Small is always beautiful. সুতরাং বইয়ের মধ্যেও কিন্তু কোনো ডিফারেন্স নেই, বই মানে বই। তারপরে তো সরস্বতী পুজো আসছে, আর এই সময়টা জেনে শুনেই বইমেলা কমিটি ঠিক করে। তার কারণ মা সরস্বতীকে পুজো দিতে হয়, মায়ের আরাধনা করতে হয়, আর বইয়ের উপাসনাটা এখানে হয়। সবাই মিলে এখানে এসে ছাত্রছাত্রীরা সমবেত হয় বই মেলা দেখতে। ডিজিটালের যুগ হলেও গত বছর এরা বিজনেস করেছে প্রায় তিরিশ কোটি টাকার বেশি, এবং more than twenty seven lakhs people they were present, they are the eye witness of this book fair. And this time I think it will cross it will cross fifty lakhs, maybe one crore, I do not know. Public বইমেলাকে ভালোবাসে, এটা হৃদয়ের সাথে একটা সম্পর্ক আছে, যুক্ত থাকে। কত শিল্পী আসেন, কেউ গান করেন, কেউ সঙ্গীতের মধ্যে দিয়ে, আঁকার মধ্যে দিয়ে, কত কিছুর মধ্যে দিয়ে। আমি যখন আমার স্টলটা দেখছিলাম, জাগো বাংলা স্টলটা, ওটার থিম আমার আমার থিম থিমটা আমার হচ্ছে মামাটি মানুষ। আমি অরিজিনাল একটা বৃক্ষ লাগিয়ে লাগাতে বলেছিলাম, এবং অরিজিনাল বৃক্ষ এবং অর্জুন গাছ।
So one of the important এবং মাটির বাড়ি, এবং আগে আপনারা দেখেছেন কুলঙ্গির মধ্যে বই থাকতো মাটির দেওয়ালে দেওয়ালে, মাটির বাড়ির মধ্যে। এই যে আইডিয়াটা আর্টিস্টরা করেছেন, রিয়েলি এক্সেলেন্ট। যে জায়গায় সব কিছুর মিলন হয়, মনে রাখবেন, we should not forget our originality. We must remember always. We are proud of our tradition. We are proud of our history. I, and we love all over the world the people, because there is no differences. Only the name is different. The title is different. The language is different. The geography is different. The border is different. The culture is different. But humanity is, humanity unite all of us. We are the human being. And if there is no humanity, nothing is there without humanity. So please be safe and sound always. Always smile with books. বই পড়ুন, বই কিনুন, বই মেলা চলুক। Earlier there was a temporary mela mela uh, place, but sometimes they are moving around where it is to be done. It was totally uncertain. But nowadays we have given one permanent place, permanent address and permanent residence for Book Mela Prangan. In Bengali it is say that it is a Boi Mela Prangan. So thank you and congratulations and congrats to all of you. Thanks a lot for inviting me. এবং আমাদের প্রেরণার আশ্রয়, আমাদের আশ্রয়স্থল বেঁচে থাকুক যুগ যুগ ধরে। বটবৃক্ষ যেমন মহিরুহ, বই বৃক্ষ তেমনি কিন্তু মহিরুহ। আমরা বইকে খুব ভালোবাসি। Let us love book also. Love is not only for the personal relation and all this. Love book, love reading, love writing, and also you have to see the digital world also. That also you cannot ignore because we are modernized now. So everything we have to do it in a combined manner. Thank you so much. Thanks a lot. আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ, অভিনন্দন বইপ্রেমীদের, লেখক লেখিকাদের, প্রকাশনী সংস্থাদের, অ্যাডমিনিস্ট্রেশনকে, প্রেস মিডিয়াকে, সবাইকে।